Everyone, welcome back to my channel Robi saree থেকে আবারও চলে আসছি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে চান্দেরি সিল্কের শাড়ি। তো পাইকারি প্রাইস থাকবে ছয়শো টাকা, আর যারা খুচরা নেবেন ছয়শো পঞ্চাশ টাকা করে দাম থাকবে। তো আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে অনলাইন নাম্বার। আর আজকে অনেকগুলো শাড়ি দেখাবো, তো আপনারা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিওগুলো আপডেট দেখতে পারবেন। তো এখানে আপনাদের রিকোয়েস্টেড ডিজাইনও আছে এবং নতুন নতুন ডিজাইনও আছে, তো সব মিলিয়ে অনেকগুলো ডিজাইন থাকবে। আপনারা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন এবং যেটা অনলাইনে অর্ডার করতে চান স্ক্রিনশট নিয়ে ছবিটা পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, এটা হচ্ছে প্রজাপতি ডিজাইনের উপরে মাল্টি কালার, যেটা রংধনু স্টাইলের উপরে করা আছে, খুবই সুন্দর। এই যে দেখেন এই ডিজাইনটা, আঁচলের ডিজাইনটা থাকবে এটা, এবং প্রত্যেকটা শাড়ির আঁচলের টার্সেল করা থাকবে। পাইকারি প্রাইস থাকবে ছয়শো, খুচরা যারা নেবেন ছয়শো পঞ্চাশ টাকা দাম থাকবে। তো অর্ডার করার জন্য আপনাদেরকে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লাগবে। বিকাশে দুশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অল ওভার বাংলাদেশে হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর আমাদের দোকানে যারা আসতে চান, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দোকানের ফুল অ্যাড্রেস দেওয়া আছে, এসে সরাসরি দেখে নিতে পারবেন। তো এটা হচ্ছে এই যে দেখেন বডিটা থাকবে এটা, আর এবং পারগুলো দেখেন অনেক সুন্দর ডিজাইনের পার করা আছে। এই যে আঁচলের ডিজাইনটা থাকবে এটা, আঁচলের ডিজাইনটা থাকবে এটা, আর প্রত্যেকটা শাড়ির এই যে আঁচলের টার্সেল করা থাকবে। এই যে এটা হচ্ছে সেন্ট মার্টিনের যে ডিজাইনটা, এটা কিন্তু আপনাদের অনেকের চাহিদা ছিল, তো সেই জন্য এটা কিন্তু আবারও তৈরি করা হয়েছে। তো এই যে দেখেন সেন্ট মার্টিনের যে ডিজাইনটা খুবই চমৎকার ডিজাইন। তো এই যে দেখেন আঁচলের সাইডটা থাকবে এটা। তো আপনারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে জামাই বউ যে ডিজাইনটা, সেই ডিজাইনটাও কিন্তু চলে আসছে। এই যে দেখেন এটার এই যে বডির কালারটা থাকবে এই যে এটা, পাড়ের এখানে এই যে দেখেন জামাই বউ যে ডিজাইনটা করা আছে সেই ডিজাইনের শাড়িটা এটা। এই যে আঁচলের ডিজাইনটা হচ্ছে এটা। মাত্র অনলি প্রাইস হচ্ছে ছয়শো টাকা, ছয়শো টাকা। যারা পাইকারি নেবেন মিনিমাম ছয় পিস নিলে পাইকারি দামে পাবেন, আর ছয় পিসের নিচে যারা নেবেন খুচরা দাম থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে এই যে বগের যে ডিজাইনটা, সেই ডিজাইনটা কিন্তু চলে আসছে, অনেকেই চেয়েছিলেন, সেই ডিজাইনটাও কিন্তু চলে আসছে। এই যে আঁচলের এখানে এই যে আঁচলের ডিজাইনটা, আর এটা হচ্ছে এই যে মাল্টি কালারের প্রজাপতি, যেটা থ্রি শেড, যেটা অত্যন্ত ফেমাস একটি ডিজাইন এবং খুবই চাহিদা আছে এই ডিজাইনটা। সবসময় আমার আমরা যতবারই কিন্তু শাড়ি মানে আমাদের আসে তখনই কিন্তু এই ডিজাইনটা, এই কালারটা কিন্তু অবশ্যই আসে আমাদের এখানে, কারণ এটার চাহিদাটা এত বেশি যেটা সবসময় আমাদের প্রয়োজন হয় এবং আপনাদের চাহিদা থাকে, সেজন্য আমরাও কিন্তু এটা তৈরি করে থাকি।
এই যে দেখেন, এটার বডিটা হবে একদম প্লেন সাদার উপরে এবং পাড়ের দুই পাশে পাড়ের ডিজাইন থাকবে, বিভিন্ন মাল্টি কালারের ফুলের ডিজাইন করা আছে। এই যে আঁচলের ডিজাইনটা থাকবে এটা। তো স্ক্রিনশটটা নিয়ে অবশ্যই ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন। আর নামটা কিন্তু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লাগবে অবশ্যই। এই যে দেখেন, এই আর একটা ডিজাইন দেখেন, মানে প্রচুর দেখেন এখানে কিন্তু অনেকগুলো ঐতিহ্য ডিজাইন দেওয়া আছে, পালকি আছে, ঘোড়ার ঘোড়া আছে, সব ধরনের মানে অনেক ডিজাইন। আপনারা ডিজাইনটা ক্লিয়ার দেখলে বুঝতে পারবেন। এখানে প্রচুর কালেকশন করা আছে। যে আঁচলের এখানে থাকবে এটা মাত্র ছয়শো টাকা। তো এখানে যে কটা ডিজাইন দেখাইতাছি আপনাদেরকে, এটা কিন্তু মানে নতুন করে আসছে। তো আমার কাছে কিন্তু আরো প্রচুর ডিজাইন আছে, যেটা কিন্তু আপনাদেরকে কয়েকদিন আগেও আমি বিশেষ করে চান্দেরী সিল্কের শাড়িটা কিন্তু কয়েকদিন পর পরই কিন্তু ভিডিও দেখাই, যখনই আপডেট আসে তখনই আমি আপনাদেরকে দেখাই। সেটা পুরাতন ডিজাইন হোক বা নতুন ডিজাইনই হোক, যখনই আসে তখনই দেখাই। তো অনেকেই চান পুরাতন ডিজাইন চান এবং নতুন ডিজাইনও চান, সেজন্য আমরা সব সময় আপনাদেরকে যখনই আসে তখনই আপডেটগুলো দিয়ে দিই। এই যে এটা হচ্ছে প্রজাপতির ভিতরে আরেকটা কালার কম্বিনেশন করা আছে, ডিজাইনটাও দেখেন অনেক সুন্দর একটি ডিজাইন। এই যে আঁচলের সাইডটা থাকবে এটা, এটা হচ্ছে সম্পূর্ণ প্রজাপতি ডিজাইন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন করা আছে, দেখেন খুবই চমৎকার একটি কালার ডিজাইন আছে। তো এখানে ম্যাক্সিমাম শাড়ি কিন্তু অ্যাভেলেবেল আছে, মানে আপনারা পাঁচ পিস দশ পিস একই রকমের চাইলে সেটা কিন্তু নিতে পারবেন, ওইভাবে তৈরি করা আছে। তো মানে অল্প কিছু শাড়ি আছে যেগুলো কিন্তু বেশি নাই, তো আপনারা যারা বেশি নিতে চান নিয়ে নিতে পারবেন। এবং যদি বেশি প্রয়োজন হয়, যেমন পঞ্চাশ পিস একশো পিস শাড়ি প্রয়োজন হয় অনেকের, সেক্ষেত্রে কিন্তু অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। তো এটা হচ্ছে যে রংধনু স্টাইলের উপরে দেখেন একদমই নিউ একটা ডিজাইন চলে আসছে এটা। এই যে আঁচলের ডিজাইনটা থাকবে এটা। তো এটার প্রাইসও থাকবে মাত্র ছয়শো টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে বডিটা কালো এবং পাড়গুলো দেখেন এখানে একদম খুব চমৎকার ডিজাইন করা আছে। এই যে আঁচলের সাইডটা থাকবে এটা, আঁচলের সাইডটা থাকবে এটা।
এই যে দেখেন, এটা এটা কিন্তু বেশি নাই, এটা এক পিসই সম্ভবত আছে। তো যারা নিতে চান নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে ময়ূর প্লাস তোতা পাখির যে সাথে কম্বিনেশন করা আছে সেই ডিজাইনটা, এটা অনেক সুন্দর একটি ডিজাইন। তো এটার প্রাইসও থাকবে ছয়শো টাকা। তো ছয়শো টাকা যারা নিবেন মিনিমাম ছয় পিস নিতে হবে। ছয় পিসের নিচে যদি নিতে চান যে পাঁচ পিস নিব, সেক্ষেত্রে কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা দাম থাকবে। এক পিস নিল ছয়শো পঞ্চাশ, পাঁচ পিস নিল ছয়শো পঞ্চাশ। যদি ছয় পিস নেন সেক্ষেত্রে আপনারা ছয়শো টাকা করে নিতে পারবেন। তো এটা হচ্ছে এই যে দেখেন নীলকণ্ঠ যে ফুলের ডিজাইনটা, সেই ডিজাইনটা অত্যন্ত ফেমাস একটি জনপ্রিয় ডিজাইনের শাড়ি। ময়ূর, প্রজাপতি এবং নীলকণ্ঠ, এই কয়েকটা ডিজাইন কিন্তু অনেক ফেমাস একটি ডিজাইন, ফেমাস কয়েকটা ডিজাইনের শাড়ি আছে যেটা আমরা সবসময় কিন্তু তৈরি করে থাকি। এই যে দেখেন এটা হচ্ছে আহ আরেকটা ডিজাইনের উপরে করা আছে। এটা হচ্ছে বডিটা সাদা, আর এটা ফুলের ডিজাইনটা হচ্ছে সম্পূর্ণ জবা ফুলের ডিজাইন, সাদার উপরে জবা ফুলের ডিজাইন। কালার কম্বিনেশনটা দেখেন অনেক চমৎকার কালার কম্বিনেশন। আর এটা হচ্ছে পুতুল ডিজাইন, এটা হচ্ছে পুতুল ডিজাইন। এই যে দেখেন সাদার উপরে সম্পূর্ণ পুতুল ডিজাইনের উপরে করা আছে পাড়ের এই সাইডটা। আর এই যে এটা হচ্ছে এই যে আঁচলের সাইডটা থাকবে এটা। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যে শাড়িটা পছন্দ সেটার স্ক্রিনশটের ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন। ভিডিওর স্ক্রিনে অনলাইন নাম্বার দেওয়া আছে এবং ডেসক্রিপশন বক্সে দোকানের ফুল ঠিকানা দেওয়া আছে, সরাসরি এসেও নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।